বিরাট গরু ছাগলের হাট, ঐতিহ্যবাহী বুড়িগঞ্জ বিল হামলার হাটে পূর্বের ন্যায় নতুন রূপের নতুন কমিটি দ্বারা পরিচালিত বিরাট গরু ছাগলের হাট দেখতে পাচ্ছেন। বিভিন্ন রকম বিভিন্ন জাতের গরু দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন গরু ছাগল মহিষ ভেড়া ব্যাপকভাবে আমদানি হয়েছে, কেনা বেচা চলছে, কেনা বেচা চলছে, এই যে দেখতে পাচ্ছেন বিরাট গরু ছাগলের হাট। বেচা কেনা হচ্ছে, বেচা কেনা হচ্ছে। এ গরুর দাম কত করছে? পঁচাশি করছে। কি জাতের গরু বা? হ্যাঁ, মামা, ও বামা, বামা গরু।
মামা মামা এটা বামা, এটা বামা, এগুলো দেশি, এগুলো দেশি।
এই যে এগুলো দেশি গরু দেখতে পাচ্ছেন। আবারও পূর্বের ন্যায় বিরাট গরু ছাগলের হাট দেখতে পাচ্ছেন। এই পাশে বড় বড় গরু দেখতে পাচ্ছেন। বড় গরু নিয়ে যাচ্ছ, ধন্যবাদ ধন্যবাদ। বিভিন্ন রকমের ছোট বড় সব ধরনের গরু। এই যে বিভিন্ন রকমের ছাগল দেখতে পাচ্ছেন। ঐতিহ্যবাহী পুরাতন বুড়িগঞ্জের বিলহামলা হাট পূর্বের ন্যায় ফিরে এসেছে, দেখতে পাচ্ছেন।
মূল্য অতি সীমিত, মনে রাখবেন, হাটের মূল্য অতি সীমিত। সেখানে নতুন কমিটি ও অত্র এলাকাবাসী, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই ঐতিহাসিক বুড়িগঞ্জ বিলহামলা হাটের পক্ষ হতে বুড়িগঞ্জ বিলহামলা।